গুড মর্নিং দোস্ত, hello friends, welcome to my another vlog video. তো গাইজ আজকে ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে হচ্ছে ছাব্বিশে আগস্ট গাইজ, ছাব্বিশে আগস্ট আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসছি। আর আমি এখন আছি আমার মাসি বাড়ির ছাদে গাইজ। তোমরা এই ছাদে ভালো ভরপুর চিনে গেছো যে ছাদে কি কি আছে, সবই আমি তোমাদের টুকটুক করে ছোটো ছোটো ক্লিপে দেখিয়েছি ব্লগে বা তোমার শর্ট ভিডিওতে ইনস্টাগ্রামে পেয়ে যাওয়া। তো আমি রেডি হয়ে গেছি একদম ফ্রেশ ফ্রেশ হয়ে একদম ফুললি রেডি গেছে। আর এখন বাজে মনে হয় এগারোটা বাজে গেছে, এগারোটা। তো আমি এখন বাড়ির দিক যাবো, আমি আর মা, আর মামি আর ভাই একটু পরে যাবে, ভাই একটু মা বাড়ি গেছে একটা কাজে। তো মা ওইদিকে রেডি হয়ে নিচে একদম পুরো বসে আছে, এক ঘন্টা হয়ে গেছে মা রেডি আমার জন্য বসে আছে। তো আমি টুক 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 করে রেডি হচ্ছি যে মাসির বাড়িতে চলে যাবো, এটা খারাপ লাগছে গাইজ। তো আর প্রীতম দা এইদিকেও বসে ফোন দেখছে, ওর কাজ হচ্ছে এখন ফোন দেখা, এখানে বসে থাকা, সংসারে কাজ বাজ করা। তোমরা জানো যে মাসির শরীরে একটু খারাপ, তোর জন্য বাড়ির সংসারে কাজ বাজ ওর করতে হয়, তোর জন্য ওরকম কাজে ছাদে এসে বসে থাকা আর বাড়ির নিচে গিয়ে সংসারে কাজ করা গেছে। তো আমি এখন নিচে যাবো মার কাছে। এখন
আমি নিচে এসে দেখি যে ভাই লালপরিকে নিয়ে চলে এসছে, তো ফালতুই আমি ওকে ঝাড়ন দিচ্ছিলাম। আর এইখানে সবাই বাড়ি যাবে বলে রেডি হয়ে বসে রয়েছে, মামি রেডি, মা রেডি। আর মা দেখো কত কি নিয়েছে গেছে, অনেক টোপলা ভর্তি, বাড়ি গিয়ে সব দেখাবো ওর ভিতরে কি কি আছে।
তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি, ওই যে হচ্ছে মামি আর ভাই আর আমি এই যে প্রীতম দাই, আর মা এখনো আসেনি গাইজ, মা এখনো কথা বলছে, কথা বলুক, আমরা এখন বেরোবো আস্তে আস্তে। আর মেশো তো ওইখানে রয়েছে, তাই মেশোর সামনে ভিডিও করতে ভয় লাগে গাইজ। তোমাদের তো আগেও হাজারবার বলেছি মেশোর সামনে ভিডিও করতে কেমন একটা এক্সাইটেড এরা আসে, কিন্তু পারি না গাইজ। তো এখন মা আসলেই আমরা বেরোবো এখন মাসি বাড়ি থেকে।
ফাইনালি আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ওই যে মামি হাত দেখাচ্ছে আর লাল পরীকে চালাচ্ছে হচ্ছে পাপাই, আর আমি চালাচ্ছি রানীকে। তো মা রয়েছে আমার সাথে আমার গাড়ির পিছনে, আর পাপাই চালাচ্ছে ওইটা ওর মাকে নিয়ে। তো মামি তো পুরো ফুল আনন্দে রয়েছে, আর আমি ভিডিও করি, মামি তো সেই ভিডিওর সময় প্রচুর আনন্দ করে, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আর মাও দেখো কত আনন্দ করছে, তো মানে সবাই আনন্দ করছে ভিডিওর ভিতরে।
তো দোস্ত বাড়ি চলে আসছি দু তিন দিন পরে গাইজ, বাড়ি একটা আলাদা ফিল লাগছে বাড়িতে। তবে ঝড় একটু চোখ মুখ ধুয়ে নি, দোকানে একটু কাজ রয়েছে গাইজ, একটা কাস্টমার আসবে, রিচার্জ করতে হবে, ওর কাজটা করতে হবে। আর স্নান করার টাইম তো হয়ে গেছে, আমি ওখান থেকে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করেই এসেছি গাইজ, তাও এসছি ঘেমে ঘুমে একাকার মুখের অবস্থা তো দেখতে পাচ্ছ গাইজ। তো আমি আপাতত ফ্রেশ হয়ে গেছে, এখন দোকানে যাবো আগে। তো গাইজ আমি তো ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, হালকা করে একটু চোখ মুখে জল দিচ্ছি। আরে দেখো টোপলা টুপলি গাইজ, টোপলা টুপলি কত কি নিয়ে আসছে মাসি বাড়ি দিয়ে, এগুলো সব মাসি বাড়িতে নিয়ে আসে। আর এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড দিয়েছে, ওটা বাদ দাও এটা। তো এইগুলো সব মাসি বাড়িতে আনা, কি কি আনা আমি তোমাদের দেখাই আগে, তারপরে দোকানে যাবো। এটা এটা গাইজ কি তোমরা জানো কমেন্টে জানো, কিন্তু আমি যে এটা জানি হচ্ছে কারি পাতা নামে পরিচিত গাইজ। এর ভিতরে কত কি রয়েছে, অ্যালোভেরা, আমি এটা খুলে দেখানোর চেষ্টা করি। অ্যালোভেরা রয়েছে, পাথরকুচি রয়েছে, অ্যালোভেরা গাছ আর পাথরকুচি রয়েছে। আর এটা পাথরকুচি পাতা নিয়ে আসে কয়টা, মানে মাসি বাড়ি গেলে কিছু না কিছু নিয়ে আসবেই। আর এতে গাছ লতি, একদম দেশি, দেখেই বুঝতে পারছো দেশি লতি একদম। মানে মাসি বাড়িতে কত কি নিয়ে আসে বাড়ি তোমরা দেখতে পাচ্ছ। কারি পাতা বিচ্ছিরি গন্ধ, আমার একদমই পছন্দ না গাইজ। তোমাদের যদি কারো কারো কারি পাতা পছন্দ কমেন্টে জানিও, বা কারি পাতা কার কার পছন্দ সেটাও কিন্তু জানিও যে কারি পাতা আমার পছন্দ, আমার তো অ্যাকচুয়ালি পছন্দ না। ঠিক আছে আমি এখন দোকানে যাই, দোকানে একটা দাদা বা ভাই ওয়েট করছে, ওর একটা ছোট একটা কাজ রয়েছে গাইজ, ওই কাজটা সারতে হবে। দোকানে এসে ঢুকলাম, তো ঢুকে দুদিন না তিন দিন গেছে, দুই আড়াই দিন আমি দোকান খুলি না, দোকানের অবস্থা তো একদম জগা খিচুড়ি। তো আমার দোকানে অন্য কেউ দখল করে নিয়ে এসে গেছে, এই দেখো এই যে শামুক, শামুক তো এটা এটা অন্য কেউ দখল করে নিয়েছে গাইজ। এগুলো সব পরিষ্কার করবো বিকালে। বিকালে যখন দোকান খুলবো গাইজ, এখন তো জাস্ট স্নান টান করতে হবে, শরীরটাও ভালো নেই, সকাল থেকে তেমন কিছুই খাইনি, তোমরা জানো যে সকালে আমি কিছু খাইনি গাইজ। তো দুপুরে দেখি কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। আবার এক জায়গায় নেমন্তন্ন আছে আমাদের বাড়ির পাশে, একটা দাদাদের বাড়ি নেমন্তন্ন আছে, দাদার বাবা মারা গেছিলো, ওইখানে নেমন্তন্ন আছে গাইজ। ও এবার ওইখানে যাই কি যাই না ওটা আমার তো যাওয়ার একদমই ইচ্ছা নেই, কারণ আমার শরীরটাও ভালো না, আর ওরকম একটা জায়গায় আমার একদমই যেতে ভালো লাগে না। সত্যি বলছি, আমি যদি অন্য কিছু হতো আমি যেতাম, কিন্তু দুর্ঘটনা অবস্থা তো আমার যাওয়ার একদমই মন চাইছে না। এবার দেখি কি করি। আর দোকানে কাজ তো গাইজ কমপ্লিট হয়ে গেছে, দোকান দিয়ে বাড়ি যাবো এবার। দোকান বন্ধ করে গাইজ ঘরে চলে এসেছি। আর চান আমি করে এসেছি মাসির বাড়িতে, চান করার কোনো ব্যাপারই নেই। তো আমি ঘরে গাইজ আমি বারান্দায় গেলাম, বারান্দার টেবিলে দেখি কি প্রোডাক্ট একটা রাখা। হ্যাঁ আমার মনে পড়েছে গাইজ, আমি মাইক অর্ডার করেছিলাম ভিডিও বানানোর জন্য। তোমরা জানো, যারা ডেলি ব্লগ দেখো তারা জানো যে আমি ফ্লিপকার্ট থেকে মাইক আর স্ট্যান্ড একসাথে অর্ডার করেছিলাম। তো স্ট্যান্ড তো তাড়াতাড়ি দিয়ে গেছে দুদিন পরে, মাইকটা গাইজ কবে দিয়ে গেছে আমি সঠিক জানি না, কিন্তু এই যে গাইজ মাইক, যদি আমি এখন মানে আমি তো জাস্ট হবে পাচ্ছি, তো এটার রিভিউ ভিডিওটা করবো দেখি, বিকালে রিভিউ ভিডিওটা করার ইচ্ছা আছে, রিভিউ আনবক্সিং গাইজ ভিডিওটা করার ইচ্ছা আছে, দেখি কতটা কি পারি গাইজ, তোমরা তো সবই ব্লগে দেখতে পারবা। আর বোয়া কি বোয়া না বোবে না কি কোম্পানি জানো মাইক, আমার ঠিক খেয়ালও নেই, পরে সব দেখাবো, তো অসুবিধা নেই। তো এটা এসছে আমি খুশি হয়েছি, সাড়ে তিন না চার হাজার টাকা যেন গাইজ নিয়েছে, আমার সেটাও খেয়াল নেই। আর যাই হোক পরে দেখে আমি জানাবো ওখানে কত টাকা কি নিয়েছে, আমার সঠিক এখন মনে পড়ছে না, কারণ আমি অনলাইন পে করে দিয়েছিলাম, আমার একদমই খেয়াল নেই কত টাকা নিয়েছে। তো ঠিক আছে, আর এখন কাজ বাজ সব নেই, সবাই ফ্রি গাইজ, এখন একটু ঘুমাবো আমি, রেস্ট নেবো, চোখে ঘুম খুবই দরকার, শরীরটা ভীষণ খারাপ।
Two thousand years later.
দোস্ত সেই ঘুমাইছিলাম হচ্ছে পৌনে দুটোর দিকে না দুটোর দিকে গাইজ ঘুমিয়েছিলাম আমি, আর এই এখন উঠলাম, এখন বাজে হচ্ছে ছটা গাইজ, মানে ছটা কেন বাজে, ছটা বাজতে একটু সময় বাজে, সাড়ে পাঁচটা সামথিং বাজে। তো এখন না মাথাটা যা যন্ত্রণা করছে কল্পনা করতে পারবো না, এইখান থেকে নিয়ে এরমভাবে যে যন্ত্রণা, এত পরিমাণে যন্ত্রণা করছে মানে কল্পনার বাইরে গাইজ। তো ঝপা ঝপা ফ্রেশ ফ্রেশ হয়েছে একটু গ্রিন টি বানাবো, কারণ আমি তোমরা ব্লগে দেখছো দু তিন দিন আমি চা খাই না, দু তিন দিন হয়ে গেছে গাইজ আমি চা খাই না। এবার ওর জন্য কি মাথা যেত, আমি ঝপা ঝপাকে চা নিজেই বানিয়ে নিলাম গাইজ, বানিয়ে নিয়ে চা খাচ্ছি। আর ড্রেস আপ বলতে তো গেঞ্জি টেঞ্জি পরেই নিয়েছি গাইজ, আমি এখন চাটা খেয়ে সোজা দোকানে যাবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে গাইজ সাড়ে আটটা, রাত সাড়ে আটটা বাজে গেছে, আর আমি দোকানে এসেছি সেই পৌনে ছটার দিকে। তো এত সময় আমি গাইজ কাজ করছিলাম, একভাবে দোকানে কাজ করেই যাচ্ছি করে যাচ্ছি। সবার প্রথমে গাইজ ঝাঁট বাট দিয়ে তেল বাইরে থেকে ধূপ টুপ দেখায়, ওইদিকে তেল রাখে, এদিকে পুরো সব পরিষ্কার করা, কিন্তু ওটা গাইজ ফেলা হয়েছিল না, কাস্টমারের চাপ ছিল, তাই শামুকটা ফেলতে আমি ভুলে গেছিলাম গাইজ। তো মানে সন্ধ্যা থেকে একভাবে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, এই কাজ না সেই কাজ, সেই কাজ না ওই কাজ, ওই কাজ সেই কাজ করে গাইজ এই জাস্ট এখন সাড়ে আটটার সময় ফ্রি হলাম।
ফ্রি এখন আমি গার্লফ্রেন্ডের সাথে পর্যন্ত এখন কথাটা কিছু বলিনি গাইজ, এতটা কাজের চাপে ছিলাম। তো এখন আমি ফ্রি হলাম, ফ্রি হয়ে এখন একটু বসে আছি, আর ছেলেপেলে আসবে বা বন্ধু বান্ধব আসবে, তার ভিতরে ওই যে একজন কেটিএম নিয়ে গাইজ হাজির হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এখন এদের সাথে একটু আড্ডাই আর কি ফাজলামি টাজলামি করবো দোকানে বসে। তো দোস্ত তোমরা তো দেখলে যে আমি দোকানে কাজ করছিলাম, তো হঠাৎ আমি এখন গাড়িতে কেন লাল পরিরে নিয়ে রেডি, আর ছোটু ওইদিকে গাড়ি রাখছে, আর দীপ গাড়ি রেখে গাইজ আমার পিছনে বসেছে। তো আমরা তিনজন এখন কোথায় যাচ্ছি গাইজ? এমার্জেন্সি যাচ্ছি, কিন্তু এমার্জেন্সি যাচ্ছি একটু অশোকনগর যাচ্ছি, কাজ আছে। দোকান গাইজ বন্ধ করে দিয়েছি। আর ঘটনা হচ্ছে যে কেন যাচ্ছি কি দেখি তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবা কি কারণে কি কি কারণে গেছে। তো গাইজ আমরা ঝপাঝপ বেরিয়ে পড়ি, আ বিছি। তো গাইজ ঝপাঝপ আমরা বেরিয়ে পড়ি এখন লেটটা করে। আর এই গাড়িতে তিনজন যাচ্ছি, মানে আবার অবস্থা খারাপ গাইজ, যে গাড়ি চালাবে সে জানে যে এই জায়গায় কেমন লাগা লাগে গাইজ। তো গাইজ ঝপাঝপ লেট না করে বেরিয়ে পড়ি আমরা। তো দোস্ত আমরা এখন যাচ্ছি হচ্ছে অশোকনগর গোলবাজার জেএসবিআই এটিএম গাইজ। তো এটিএম এ কাজ আছে, সামনে এটিএম আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ডান পাশে ঢুকে যাবো, সেখানে এটিএম। আর আমরা এখন আছি কিন্তু গোলবাজারে একদম পুরো সামনে নিমকি একদম পুরো পিওর। কাকা এত
কাকার তো পিক আপ সেই পিক আপ।
এরকম স্পিড আমি থাকলে তো আমার পিঠে মেরে ফেলতো মা এই জায়গা।
এইখান থেকে এক কাকা চা নিয়ে যাচ্ছিল, সে বিরাট পিক আপ। হ্যাঁ, আর হৃদয় হৃদয়ের আজকে ভাবতাল ঠিক নেই বলছে,
তো গাইজ আমার ভাবতাল ঠিক নেই, কই যাই যে মারতে গিয়ে আমার নিজেও যাই না, লোক এসে মেরে দিচ্ছে, আমি কি মেরে দিচ্ছি, মানে আচ্ছা মারার মতো, মানে মারামারি এখনো হয়নি, মারার মতো।
মেরে দিচ্ছে না মারার মতো।
তো গাইজ আমরা চলে এসেছি অশোকনগর, এখন গিয়ে এসবিআই এটিএম এর ভিতরে গিয়ে কাজগুলো মেটাই। হচ্ছে দীপ এবার আমার গাড়ি চালাতে দিল না, দীপ চালাবে, এখনো গাড়ি স্টার্ট দিতে পারছে না। এবার হচ্ছে দশ মিনিট ধরেও গাড়ি স্টার্ট দিচ্ছে, দশ মিনিট ধরে গাইজ। তো দোস্ত তোমরা তো দেখলে আমাদের ব্যাংকের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে খালপাড়ে চা খাওয়ার উদ্দেশ্যে গাইজ।
খালপাড় তোমরা চেনো যে ওখানে সব ছেলেপেলে আড্ডা দেয়, চাটা পাওয়া যায়। তো আর রাস্তা ফাঁকা গাইজ, আর লালপরিকে নিয়ে জোরে চালানো যাবে না, কারণ লোকের গাড়ি আস্তে ধীরে সবসময় চালাতে হবে। তো আমরা এখন যাচ্ছি সোজা খালপাড়ে একটু চা কিছু খেতে, আরও যদি কিছু খাই সাথে খাওয়া দাওয়া করতে আর আড্ডা দিতে। আর তোমরা তো দেখলে যে কাজ বাজ ওইদিকে সব কমপ্লিট হয়ে গেছে। তো আমরা খালপাড় থেকে চাটা খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে বেরোবো।
তো দোস্ত আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে কাঠি ভাজা, এই যে দীপ এনে ব্যস্ত ফোন দেখায়, মালের সাথে গল্প করে। আর এই যে আমরা চাটা নিয়েছি, ছোটোখাটো খাবার চাটা। তো গাইজ আমরা এখন এটাগুলো ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নিই। তো গাইজ ফাইনালি আমরা সব কাজ বাজ সেরে বাড়ি চলে এসেছি, এবং কি কি করলাম তোমরা তো সবই দেখলে। এটিএম এ কাজ ছিল, ওটা ওটা সারলাম, তারপরে চা খেলাম, তো সব করে গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে ভাই কটা বাজে? তো গাইজ সাড়ে দশটা মনে হয় বাজে আন্দাজে বলছি আমি, যাক সাড়ে দশটা সামথিং বাজে। তো গাইজ গাড়ি দেখো, এই গাড়ি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম খুলে যাবে, পালসার দশটা তেত্রিশ আন্দাজেও পুরো একদম কারেক্ট বলেছে। এটা পালসার আছে, এক্সট্রিম আছে, স্প্লেন্ডার আছে, হর্নেট আছে গাইজ, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম রিল্যাক্সে খুলে ফেলা যাবে। তো গাইজ আমি একটু দোকানে হিসাব কিতাব বাকি রয়েছে, আমি একটু দোকান খুলে হিসাব কিতাবটা সারবো এখন যাবো যাবো। দোস্ত আমার কাজ বাজ সব দোকানে কমপ্লিট হয়ে গেছে, আর দীপ এত সময় বসেছিল, বাড়ি চলে যাচ্ছে। আর এই দুটো গাড়ি এখন আমার তুলতে হবে গাড়ি, লালপরিরও আমার তুলতে হবে, রানীরও আমার তুলতে হবে। রানীরে আমি বাড়ি আসার পরে গাইজ, আমি মাসি বাড়ি থেকে বাড়ি আসার পরে দুপুরে রানীরে বাবা নিয়ে গেছিলো বাবার কাজের জন্য। তো এখন দুটো গাড়ি এখানে রেখে গেছে গাইজ, আমার ঝপাঝপ দুটো গাড়ি তুলতে হবে। তো গাইজ আমি দুটো গাড়ি তুলে প্লাস দোকানপাট তো সব গোছানোই আছে, হিসাব কিতাব গেছে, তো দোকানপাটের গাড়ি তুলে গেছে, অবশ্যই আগে বাড়ি যাই। দোস্ত ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ঘরে চলে এসেছি, একবারে ফ্রেশ, তোমরা জানো যে আমি একবারে ফ্রেশ হয়ে আসি। তো ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ঘরে চলে এসেছি। আর ঘটনা হচ্ছে যে তোমরা জানো কিন্তু আমি সারাদিন এখনো সকাল থেকে কিচ্ছু খাইনি গাইজ। ভিডিওতে আমি শো করে শো করা তো দূরের কথা, খাইনি তো শো করবো কি, মানে অ্যাকচুয়ালি বোঝাতে চাইছি তোমরা দেখোনি ভিডিওতে, আমি কিন্তু এখনো কিচ্ছু খাইনি গাইজ, কিচ্ছু না। প্রচুর খিদে পাইছে গাইজ। তা ভাত আজকে খাবো কি খাবো না একটু টেনশনে আছি। আমি আমার গার্লফ্রেন্ডের কাছে একটু শুনে নিই যে ভাত খাবো কি খাবো না, বা কি খেলে ভালো হবে এখন রাত্রে। তো মা ভাত রান্না করেছে বাড়িতে, মা ভাত রান্না করেছে, ভাতটা সবই আছে, ডিম সিদ্ধ ভাত, আলু সিদ্ধ সবই আছে। তো ওর সাথে একটু ডিসকাশন করে নেবো। তো গাইজ আমি সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। খেতে তো যাবো গাইজ, কিন্তু কথা হচ্ছে যে তোমাদের এটা আগে বলা খুবই জরুরি যে আজকে রিভিউ ভিডিওটা গাইজ করতে পারিনি, জিনিসটা ওইখানে রাখা রয়েছে সে আমার মাইকটা, কিন্তু কেন করতে পারিনি তোমরা তো ভিডিওতে সবই দেখলে যে আমি আর্জেন্টলি অশোকনগর বেরিয়ে গেলাম, দু তিনটে কাজ ছিল, কাজগুলো সারলাম। তো এই রাত্রে আর দোকানে ভিডিও করা সম্ভব হয়ে উঠছিল না, কারণ বাবা বারণ করছিল যে চলায় বাড়ি চলায় বাড়ি চলায়, সকাল থেকে খাস নেই, ওর জন্য বাবা বারণ করছিল। তো ওর জন্য গাইজ এখন আর রাত্রে ভিডিও করলাম না দোকানে। তো কালকে আমি রিভিউ ভিডিওটা আপলোড করতে পারছি না গাইজ, সরি, কালকে এগারোটার সময় আসছে না। আমি প্রথমে ভিডিওতে শুরুতে বলেছিলাম যে আসবে, যখন বাড়ি এসে আমি প্রোডাক্ট হাতে নিয়েছিলাম, তো ওটা কালকে আসছে না গাইজ, সরি, ওটা পরশু দিন এগারোটার সময় আসছে, মানে ছাব্বিশ তারিখ, সাতাশ, আঠাশ তারিখ গাইজ, আঠাশ তারিখ এগারোটার সময় রিভিউ ভিডিওটা ঠিক চলে আসবে গাইজ, প্রমিস প্রমিস গাইজ। তো গাইজ আমি সবাই খাওয়া দাওয়াটা সেরে আসি। দোস্ত খাওয়া দাওয়া ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। ও অনেকদিন পরে আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ ভাত, মজা চলে আসছে। রাতে খাই না, কিন্তু আজকে খাওয়ার কারণ ভাত হচ্ছে গাইজ তোমরা ভালো করে জানো সারাদিন আমি কিছু খাইনি এখনো, তো ওর জন্য গাইজ আজকে রাত্রে একটু পেট ভরে শান্তিতে ভাত খেলাম, সত্যি মজা চলে এসে গেছে। তো আর কোনো কাজ বাজ নেই, সব হয়ে গেছে, আজকে দিনও শেষ গাইজ, এখন ঘুমাতে যেতে হবে। তো আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা তো দেখলে কি কি করলাম আমি সারাদিন, তোমরা কি কি করলে সেটা প্লিজ কমেন্টে যদি জানাতে চাও জানাতে পারো, আমি রিপ্লাই দেবো। এবং যারা ইউটিউবে দেখছো বা ইউটিউবে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো তাদের thank you. যারা ফেসবুকে দেখছো আমার ব্লগ ভিডিও তারা একটা ফেসবুকে ফলো করে দিও, ছোট্ট একটা ফলো করে দিও গাইজ। আর ইনস্টাগ্রামে কেউ ফলো করে নিও, দেখো ইনস্টাগ্রামে ভালো ভালো ভিডিও আপলোড করি, তোমাদের দেখে আশা করি ভালো লাগবে, মজা লাগবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য গাইজ সবাইকে thank you, thank you, thank you, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ গাইজ। তো এরকমই আমাকে সাপোর্ট করো, আমি চাই তোমরা আরও ভালো সাপোর্ট করো, এখন যেমন করছো তার থেকে আরও বেশি সাপোর্ট করো, আরও লোকজনের কাছে পৌঁছে দাও আমার এক্সক্লুসিভ দাদাভাইয়ের যে ব্লগ ভিডিও সেইগুলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে ব্লগ ভিডিওতে বা নেক্সট ব্লগ ভিডিওতে গাইজ। Tata, good night.